স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের প্রথম যে কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের অন্ধকার লেখাগুচ্ছের 14 সংখ্যক কবিতা, এই কবিতাটি এবছর নতুন সিলেবাসের পাঠ্যে অন্তর্গত। এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো তুলে ধরেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। কোথায় হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম পাবে? আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে আগে গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে, তারপরে শুধু কোড লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। প্রথমে জানা দরকার এমসিকিউ বিভিন্ন ধরনের হতে পারে। আমি এখানে শুধু এক ধরনের এমসিকিউ তুলে ধরেছি, কিন্তু পরীক্ষায় বিভিন্ন ধরনের এমসিকিউ হয়। দেখে নাও। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রম, স্তম্ভ মিলে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা এবং বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো। অর্থাৎ 7 থেকে 8 ধরনের এমসিকিউ ধরন পড়বে, টাইপ পড়বে। কিন্তু আমি তোমাদের তো এই 7 বা 8 ধরনের এমসিকিউ টাইপ তুলে ধরতে পারিনি, আমি তোমাদের ডাইরেক্ট তুলে ধরেছি। কয়েকটি মাত্র রয়েছে যেখানে তোমাদের তুলে ধরেছি এই অপশান, কিন্তু প্রায় সবগুলোতে কোনো আর অপশান কিন্তু পাবে না। এক্ষেত্রে তোমাদের পিডিএফটি ডাউনলোড করতে সুবিধা হবে এবং উত্তর পড়তে তোমাদের সুবিধা হবে। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই সাজেশান দেখবে। এই সিলেবাসে তোমাদের এই যে কবিতাটি একেবারে ছোট কবিতা কিন্তু আধুনিক কবিতা, যেখানে মূল উদ্দেশ্য যে আমরা ধর্ম ধর্ম বলে চারিদিকে বেড়াই, যে নিজেদের ধর্মকে মহান করে বেড়াই, কিন্তু সমস্ত ধর্মের উপরে যে আমাদের কর্মের মধ্যে যে ধর্ম লুকিয়ে আছে সেটাই আমরাকে প্রাধান্য দিই না। অর্থাৎ মানুষ শুধু তার নিজস্ব যে বাহ্যিক ধর্ম সেই ধর্মকে প্রকাশ করতে চাইছে, কিন্তু আমাদের যে কর্মের মধ্যে যে কবি একজন কবিতা লেখা হচ্ছে তার ধর্ম, একজন হচ্ছে গায়ক গান গাওয়াটাই হচ্ছে ধর্ম। এই যে ধর্ম যে কর্মের মধ্যে লুকিয়ে আছে, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় এই কবিতায় তুলে ধরতে চেয়েছেন। ভালো করে কবিতাটি আগে রিডিং পড়বে, তারপরে তোমরা এই সাজেশানটা করবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এটা ধর্মকেন্দ্রিক হলেও এই কবিতার মধ্যে মানব ধর্ম অর্থাৎ কর্মের মধ্যেই ধর্ম লুকিয়ে আছে, সেই বিষয়টা বারবার শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক পেজে ধারাবাহিকভাবে এই কবিতাটি প্রকাশ করেছিল। দেখো, প্রথম যে কবিতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের অন্ধকার লেখাগুচ্ছ প্রকাশিত হয় কত সালে? মোস্ট ইম্পর্টেন্ট, এইভাবে চারটি করে অপশান থাকবে এবং সঠিক উত্তরটি হবে 2015 সালে, অর্থাৎ একেবারে আধুনিক কবি, বর্তমানের কবি, আধুনিক থেকে বেটার হবে বর্তমানের কবি বলাটা। এবং এটি ফেসবুক পেজে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। কতটা আধুনিক বুঝতেই পেরেছ। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের জন্ম কত সালে হয়েছিল? না 1975 খ্রিস্টাব্দে। এরপরে 3 নম্বর প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির মোট কবিতা সংখ্যা কয়টি? না 50টি। সনের আকারে প্রকাশিত হয়েছিল, মনে রাখবেন সনের আকারে 50টি কবিতা। এবং অন্ধকার লেখাগুচ্ছ গল্পকার যে তথ্যের উপর দাঁড়িয়ে আছে তা হলো কি ব্ল্যাক হোল তথ্য। মানে আমরা অন্ধকুঠরের মধ্যে কিভাবে রয়েছি, যে আমাদের নিজেদের ধর্মটাকে কিভাবে প্রাধান্য দিচ্ছি সেটাই তিনি তুলে ধরতে চেয়েছে। কিন্তু আমাদের যে আসল যে ধর্ম, করণীয় যে ধর্ম, সেটাই আমরা ভুলে যাচ্ছি। এরপরে দেখো যে এর মধ্যে কোনটি শ্রীজাতের কাব্যগ্রন্থ নয়, ঘুরিয়ে এইভাবে প্রশ্ন আসতে পারে। না এখানটার মধ্যে সঠিক উত্তরটি হবে ঘুমিয়েছ ঝাউ পাতা, এটি হবে শ্রীজাতের কাব্যগ্রন্থ নয়। 7 নম্বর প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ এই কবিতাটি প্রকাশিত হয় কোন প্রকাশক থেকে? না সিগনেট প্রেস থেকে। এরপরে দেখো আব্দুল করিম খান ছিলেন একজন প্রখ্যাত কি না কণ্ঠশিল্পী। তাহলে আব্দুল করিম খানের ধর্ম কী ছিল? না গান গাওয়াই হচ্ছে তার ধর্ম। তাহলে আমরা ধর্মটা কর্মের মাধ্যমে খুঁজতে হবে। এরপরে দেখো আব্দুল করিম খান জন্ম হয় কোথায়? না পাঞ্জাবে। 11 নম্বর প্রশ্ন, আইনস্টাইন ছিল একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তাহলে তার ধর্ম কি? না তিনি হচ্ছে তার ধর্মই হচ্ছে বিজ্ঞানী। 12 নম্বর প্রশ্ন দেখো, কবির ছিলেন একজন কি না কবি, কবির বিখ্যাত লেখক বা কবিতা লেখা। এবং কবি মানুষকে কোন পথে থাকতে বলেছেন? না সত্যের পথে। বয়ান শব্দের অর্থ কি? না বয়ান শব্দের অর্থ হচ্ছে বিবরণ। বাতাসের ধর্ম কি? না বয়ে যাওয়া। অর্থাৎ পৃথিবী বা জগতে ধর্মের বিচিত্রতা প্রচুর, যে আমরা বাহ্যিক যে ধর্ম হিন্দু মুসলিম খ্রিস্টান এই ধর্মটা প্রাধান্য নয়, মেইন যে ধর্ম, কর্মের মধ্যে ধর্ম, প্রতিটি পদার্থের ধর্ম রয়েছে, প্রতিটি মানুষেরও নিজস্ব ধর্ম রয়েছে, সেই ধর্ম আমরা ভুলে যাই। সেই ধর্মের কথা মনে করে দিতে চেয়েছেন এই শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। একেবারে বর্তমানের কবি, খুব অসাধারণ একটি কবিতা, ভালো করে কবিতাটি পড়ো, তারপর এই সাজেশানটি ডাউনলোড করো, আর অবশ্যই ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। দেখো 16 নম্বর প্রশ্ন, ভ্যান গর্বের ধর্ম কী ছিল? যে উন্মাদনাই ছিল ধর্ম, আর তিনি ছিল একজন কি না চিত্রশিল্পী। 17 নম্বর প্রশ্ন দেখো, ভ্যান গগ কোন দেশের শিল্পী ছিলেন? না ভ্যান গগ ছিল হল্যান্ডের শিল্পী। দেখো গার্সিয়া লেখকেরা বিখ্যাত ছিল যার জন্য, তা হলো কি না কবিতা লেখার জন্য গার্সিয়ারা। এরপর উন্মাদনা শব্দের অর্থ কি? উন্মত্ততা। জন্মেছিল কোন দেশে? না রাশিয়া। না ভস্যের চরিত কার ধর্ম? না আগুনের ধর্ম। না আগুনের ধর্ম যে কোনো পদার্থকে কি পুড়ে ছাই করে ভস্ম করা, এটাই হচ্ছে আগুনের ধর্ম। ভস্মের চরিত শব্দের অর্থ কি? না পুড়ে ছাই করার প্রবণতা। গ্রহগুলি কার চারিদিকে প্রদক্ষিণ করে? না নক্ষত্রের চারিদিকে। একই গ্রহ থাকে কথাটি অন্তর্নিহিত অর্থ কি? না একই জায়গায় থাকে।
ভাবায়, অর্থাৎ চিন্তা করা। সহজ প্রশ্ন, আগে কবিতাটা রিডিং পড়ে নেবে, ছোট্ট কবিতা, তারপর এই সাজেশান দেখো, তাহলে দেখবে 100% যেইভাবেই প্রশ্ন আসুক তুমি উত্তর দিতে পারবে। পিডিএফটি ডাউনলোড করো, মাত্র কয়েকটি প্রশ্ন তুলে ধরছি। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 12AN3, আবার বলছি 12AN3। এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। এছাড়া বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্যসাথী শিক্ষা বিভিন্ন বিষয়ে সম্পূর্ণ বিনামূল্যে সাজেশান রয়েছে এবং ইবুকও পাবে পরীক্ষার ঠিক এক মাস আগে। তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, গ্রুপগুলোতে যুক্ত থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের উপকারে লাগবে। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। আরেকবার কোডটি বলছি 12AN3, 12AN3। এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে, কোডটি লেখার সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। দেখো, দখলের কথা তোমাকে শিখেছে কে? না তথাকথিত মৌলবাদী ধর্ম। দখল শব্দের অর্থ কি? ছিনিয়ে নেওয়া। কবি শ্রীজাতের ধর্মের দখলদারিকে কি বলা হয়েছে? প্রাতিষ্ঠানিক অনুগত্য। দখল করা শেখানোর ধর্ম আসলে কি? না প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ যে ধর্ম আমরা বাহ্যিক আচরণ হিসেবে ব্যবহার করি। প্রাতিষ্ঠানিকতা শব্দটির অর্থ কি? না সংগঠিত দুষ্টু চক্র। আব্দুল করিম খান ধর্ম কি ছিল? গান গাওয়া। আইনস্টাইনের ধর্ম কি ছিল? না দিগন্ত। ড্যাশ ছিল সত্যের বয়ান, না কবিরের ছিল সত্যের বয়ান। বাতাসের ধর্ম কি? না না থামা। গার্সিয়ার লেখকেরা ছিলেন একজন কি? না কবি। 37 নম্বর প্রশ্ন, লেনিনের ধর্ম কি ছিল? না নতুন পতাকা। 38 নম্বর প্রশ্ন, আগুনের ধর্ম আজও ভস্যে কি? না চরিত। এগুলো ড্যাশ পূরণ পড়বে, সত্য মিথ্যা চার্ট বিবৃতি যেইভাবে আসুক আগে টেক্সট বইটি রিডিং পড়ো, তারপর এগুলো দেখবে। তবে কেন ড্যাশ ভাবে তোমাকে না অন্য পথ, এগুলো হচ্ছে শুধু রিডিংগুলো পড়ে নেবে, তবে দেখবে লাইন কেন্দ্রিক এগুলো প্রশ্ন। তোমার ধর্মের পথ কেন? না অপব্যয়। প্রশ্ন, যে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা না দখলের কথা। 42 নম্বর প্রশ্ন দেখো, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। 43 নম্বর প্রশ্ন, শ্রীজাতের সম্পূর্ণ নাম কি? শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। লেনিনের ধর্ম কি? নতুন পতাকা। এই যে দেখছো 44টা দিয়েছি, অনেক ডবল রয়েছে, ড্যাশ পূরণ আবার রয়েছে সেখানে এমসিকিউতে, আর বিভিন্নভাবে সত্য মিথ্যা চার্ট বিবৃতি যেভাবে আসুক আগে টেক্সট বইটি পড়ো, তারপরে এই যে সাজেশানটি ডাউনলোড করো, আমি যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো 12AN3, এই কোডটি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম মেসেজ করো। আরেকবার বলছি 12AN3, এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করলে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যায়। আর অবশ্যই গ্রুপগুলোতে জয়েন থাকবে, তোমাদের পাশে Guru tutorial suggestion. Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।